আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে বলছি। এটা একটা মাংসের, তিনটা মাংসের দোকান এখানে আছে। আমরা জানি অনেক অংশে দেখা যায় যে গরুর মাংস,
মাংস কত? মাংস কত ভাই? হ্যাঁ, কিছু কম রাখেন, গরুর দাম কম।
এই এটা কি গরু? অনেক সময় আমরা আমাদের কাছে কানে বাতাস আসছে যে আপনারা গাই গরু নিয়ে আইসা ষাঁড় গরু কন। হ্যাঁ, এই এটা ষাঁড় গরু কত করে?
সাতশো।
সাতশো টাকা কেজি। তাহলে আগে তো সাড়ে সাতশো ছিল,
হ্যাঁ, কমাইছি, পঞ্চাশ টাকা কমাইছি।
পঞ্চাশ টাকা কমাইছেন। কেন কমাইছেন?
বাজার একটু কমছে।
বাজার একটু কমছে। আপনার আপনার কি নাম? বাবলু। প্রিয় দর্শক, এই ষাঁড় গরুর মাংস আমরা পনেরো দিন আগে ক্রয় করেছি সাড়ে সাতশো টাকা কেজি হিসাবে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এই ষাঁড় গরুর মূল্য, মাংসের মূল্য সাতশো টাকা কেজি নির্ধারণ করা আছে। আমরা জানতে পারলাম গরুর দাম কমের কারণে মাংসের দাম একটু কমেছে। ভাই, কি আপনার মাংস কিনবেন?
জি, মাংস কিনবো, পাঁচ কেজি কিনবো।
কত কেজি কিনবেন? এই মাংস কিনবেন?
জি
সাতশো টাকা কেজি আপনি কি কিনবেন?
জি কিনবো। আমি অনেক দূরে থেকে আসছি, এই দোকানের গোস্ত খুব ভালো,
আচ্ছা, এই দোকানের গোস্ত খুব ভালো।
আমি শুনে আসছি, আমি গোস্ত নেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে গোস্ত নেন, মাংস নেন। তাহলে আপনি বলতেছেন মাংস ভালো।
জি জি
যাক, আপনার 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 স্টেটমেন্টটা আমার কাছে ভালো লাগলো। যে যেহেতু আপনি বলতেছেন মাংস ভালো দোকানে, একটা একটা দোকানের ভালো বলা এখনকার দিনে খুব কষ্টের ব্যাপার, অনেকে ভালো কথা বলে না।
জি, আমি এই চরে থেকে আইছি, সোনালী মোড় থেকে আসছি গোস্ত নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেন। আর আপনারা এমন কোনো কাজ করবেন না। আর আর একটা অবজেকশন আছে, আপনারা মেশিনের মধ্যে কোনো কোনো কারসাজি করেন কি না?
না না,
মেশিন কিন্তু আমরা কয়দিন পরে মেশিন আমরা ই করতে আসবো।
এই যে স্যার, এই যে বল আমাদের সামনেই দিব, কোনো আবিজাবি দেবো না।
আচ্ছা আচ্ছা
এই দোকানের আলাদা একটা সুনাম আছে,
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। ভাই ভাই সাহেব,
যে যেরম ভাবে নেয় ওইভাবেই।
ভাই সাহেব আপনারা বেচেন, ঠিক আছে, ভালো আছেন আপনি? হ্যাঁ, আসেন আসেন।
আল্লাহ।
আচ্ছা, এই খাসির মাংস লাগারা
এই আল্লাহ হক
কি নাম আপনার? খাসি, এটা খাসি নাকি?
হাসি।
খাসি আবার রমণী খাসি না তো?
না না,
কত করে বেচেন?
তাকে দেন
হ্যাঁ,
এক হাজার
এক হাজার টাকা কম না? না, এর আগে এক হাজার ছিল,
এক হাজার এগারোশো পঞ্চাশ হাজার এগারোশো হাজার এক হাজার পঞ্চাশ হাজার
তাহলে কমলো, কমছে।
পঞ্চাশ টাকা কমছে।
হ্যাঁ, আবার পারবো বলেন কি?
সেটা সেই এখন যা কবি তাই
এখন এখনকার কথা কন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বেচেন। আমার কথা হলো সেটা না, আমার কথা হলো যে আপনারা ব্যবসা বাণিজ্য করবেন, আপনারা লাভ করবেন, কিন্তু জনগণ যেন প্রতারিত না হয়। জনগণ তো আপনার ভাই,
হ্যাঁ
তারা আপনার ভাই না, তারা আপনার ভাই। তাদেরকে এই যে মেশিনটা, এই মেশিন সম্পর্কে অনেক কথা উঠছে এখন, বলে যে মেশিন, সব মেশিন ডিস্টার্ব। তো এই মেশিন নিয়ে কিন্তু আমরা অন্য একটা সময় আমরা আসব। কাজেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব সাবধানে কাজ টাজ করেন। আসেন ভাই এদিকে, ঠিক আছে, thank you. এই আপনারা কেমন আছেন? হ্যাঁ,
আছে।
মানে ভালো লাগলো কি? আল্লাহ এত এত সুন্দর রাখে কিভাবে, কিভাবে রাখলো তোমারে? মাংস কত রে বেচো? এটা কিসের মাংস? বুঝা কথা কইও কিন্তু।
আমার ওই যে ওটা দেখাল না কোনো, আমি দেখতেছি।
আচ্ছা, না না না, তোমার কথাই যথেষ্ট, তোমার কথাই যথেষ্ট। তাহলে আমরা মনে করি যে সাতশো, এর আগে সাড়ে সাতশো ছিল কিন্তু, তাই না?
হ্যাঁ
সাড়ে সাতশো ছিল, তো এখন সাতশো টাকা, তাহলে পঞ্চাশ টাকা কেজিতে কমছে।
কমছে
কেজিতে পঞ্চাশ টাকা কমলে তো অনেক টাকা কমছে।
মেলা।
তো এটা কমার কারণটা কি বলেন তো? আপনার কাছে আইসা ভালো লাগতেছে, এদের কাছে আইসা ভালো লাগতেছে যে কাঁচা মরিচের কাঁচা মরিচের দাম শুনবো, দাম করবার যায় দেখতেছি যে এক জায়গায় বেচে একশো পঞ্চাশ টাকা, এক জায়গায় বেচে একশো ষাট টাকা, এক জায়গায় একশো আশি টাকা, আর এক জায়গায় দুশো টাকা।
হ্যাঁ বাসে ওই যে জায়গায় দাম বেশি, ওই জায়গায় একটু কম, আবার ওই জায়গায় আবার কম।
প্রিয় দর্শক, আপনারা জেনে একটু খুশি হবেন যে আমরা এখানে মাংসের দোকানে এসেছি। মাংসর দাম এবং মাংস কেনা বেচা সম্পর্কে আপনারা দেখতেছেন এখানে সাতশো টাকা গরুর মাংস। এই সাতশো টাকা আগে এর পনেরো দিন আগেও ছিল সাতশো পঞ্চাশ টাকা, এখন এই গরুর মাংস সাতশো টাকা হিসাবে বিক্রি হচ্ছে। এটা একটু আশাব্যঞ্জক। আমরা মনে করি যে বাজার আরও একটু কমবে। আমি মাংসের বাজার থেকে, কি নাম আপনার?
মোহাম্মদ নুর নবী।
মোহাম্মদ নুর নবী। মানুষের ঠকায়েন না কিন্তু।
ঠকাম না, ঠকাম না।
হ্যাঁ ভাই সাহেব, নাম নাম বলেছি
আমার নাম আব্দুল কাদের।
আব্দুল কাদের ইয়েস। যাই হোক, আমি মাংসের বাজার থেকে এখনই বিদায় নিচ্ছি। আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।